সাইফা আমি লক্ষীপুর আইডিয়ালে মাদ্রাসার নে আমাদের জেলার নাম লক্ষীপুর আবৃত্তি করছি কবি সুকুমার না কুপুত গিয়ে পাও রেব না মুনটা আমার পড্ডু নরু হাড়টে আমার শাক দিনে তোমায় আমি চিংড়ি খাবো এমন আমার শাক মাথায় আমার সিং দেখে খায়

তাই কে তাই থাকবে না মুরগুর আমার হাল কেমন মারলে তোমার লাগবে না অভয় দিচ্ছি শুন ছোড়া যে ধরবো নাকি ঠ্যাং দুটা বসতে তোমার মুন্দু চিপে বুঝবে তখন কান্ডটা আমি আছি আছে আছেন আছেন আমার সবায় মিলে কামড়ে দিব মিথ্যে এমন